অ্যান্ড প্লে স্টোর ক্লিয়ার করেছে, ঠিক আছে। And my life my choice. চলো আমরা আমাদের লাইভ স্ট্রিমে চলে আসলাম এখান থেকে, ঠিক আছে। আমরা আমাদের লাইভ স্ট্রিমে চলে আসলাম এখান থেকে, ঠিক আছে। আমরা আমাদের লাইভ স্ট্রিমে চলে আসলাম এখান থেকে, ঠিক আছে। এইবার হবে স্লোতে ম্যাচটা, ঠিক আছে। ম্যাচটা হবে স্লোতে, দ্রুত গাইস, স্লোতে ম্যাচটা মেকিং করবো গাইস, ঠিক আছে। চলো আজকে স্লোতে আমাদের ম্যাচটা মেকিং করবো, সেটার জন্য হচ্ছে সবাই খেলতে পারবা, সবার জন্য 4টা ফ্রি ম্যাচ করা হয়েছে, ঠিক আছে। 4টা ফ্রি ম্যাচ দেওয়া হয়েছে আমাদের ওয়েবসাইটে, মোট মিডল 4টা ফ্রি ম্যাচ করা হয়েছে। এখান থেকে তোমরা সবাই খেলতে পারবা, ঠিক আছে। মানে চারটা ফ্রি ম্যাচ আছে আজকে, তিনটার আগেই 4টা ম্যাচ হবে। তো এগুলো সবাই খেলার জন্য অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে সবাই দ্রুত জয়েন হয়ে যাবে আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে। 4টা ফ্রি ম্যাচ দেওয়া হয়েছে গাইস আজকে, কিন্তু 4টা ফ্রি ম্যাচ তোমরা খেলতে পারবা গাইস, ঠিক আছে। তো চলো আমরা হচ্ছে দেরি করে আমরা হচ্ছে কাস্টম রেডি করে ফেলবো। এখানে ব্যাটারল সিলেক্ট করার পর তারপরে আমরা এন্ড কিছু পাসওয়ার্ড দিব, ঠিক আছে, যেটা তোমাদের দেখাবো না। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আমরা কাস্টমটা কনফার্ম করে ফেলবো। চলো আমাদের পাসওয়ার্ড দেওয়া প্রায় শেষ, সবাই রেডি হয়ে যাও। রিভাইভ পেনো অ্যান্ড চলো আমাদের কাস্টম ক্রিয়েট করা হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলো গাইস, দ্রুত দ্রুত। কাস্টম যারা যারা খেলতে যাচ্ছ ফ্রি ম্যাচ আমাদের ওয়েবসাইট থেকে, মানে লিঙ্ক আমাদের ই থেকে গ্রুপ থেকে 4টা ম্যাচ ফ্রিতে দেওয়া হবে আজকে, 3টার আগেই 4টা ম্যাচ হয়ে যাবে।
তো চলো দেরি না করে দ্রুত জয়েন করে ফেলান, ওরা দোরা শেয়ার করবো, আজকে 5K views হওয়া যায়, ঠিক আছে আমাদের লাইভ স্ট্রিমে। চলো তাড়াতাড়ি সবাই কি কাস্টমস খেলার জন্য ওরা দোরা শেয়ার করে ফেলো। যারা যারা কাস্টমস খেলবে এবং খেলতে চাচ্ছে বা খেলা লাগবে তাদের জন্য। ফেসবুকেতে ছবি ছাড়ে এডিট মিনিট করিয়া, তাতে কিন্তু পড়বে না। সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলো গাইস, ঠিক আছে? দ্রুত জয়েন করো তাড়াতাড়ি। কাস্টম খেলো আর ডায়মন্ড জুতো, তাড়াতাড়ি গাইস দ্রুত জয়েন করে ফেলো, ঠিক আছে? যারা যারা খেলবা বা যারা যারা খেলতে চাচ্ছ দ্রুত জয়েন করেন, লাইভ স্ট্রিমে লাইক এন্ড সাবস্ক্রাইব করা কমপ্লিট করে দেওয়া। ফেসবুকেতে ছবি ছাড়ে এডিট মেডিট করিয়া অ্যান্ড জানোই তো কী করতে হবে। তারপর শুধু সবাই তাড়াতাড়ি লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলো আমাদের গিভওয়ে কাস্টমস খেলার জন্য গাইস, ঠিক আছে? ইয়ার ম্যাচ, আমাদের ম্যাচ কিন্তু প্রায় কাছাকাছি শুরু হওয়ার, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, ওরা তোরা শেয়ার করে গেছে, ঠিক আছে? লাইভ স্ট্রিম ওরা তোরা শেয়ার করো যাতে সবাই আমাদের কাস্টমটা খেলতে পারে, ঠিক আছে? আমাদের ফ্রি কাস্টমটা, ফ্রি ম্যাচটা সবাই যাতে খেলতে পারে।
সবাই আমাদের কাস্টমটা খেলতে পারে, ঠিক আছে? আমাদের ফ্রি কাস্টমটা, ফ্রি ম্যাচটা সবাই যাতে খেলতে পারে।
তো গাইস অবশ্যই ওরা তোরা শেয়ার করতে হবে যাতে সবাই কাস্টমগুলো খেলতে পারে এবার, ঠিক আছে? তোমরাও রেডি হয়ে যাও, তৈরি হয়ে যাও।
সবাই এই কাস্টমগুলো খেলতে পারে এবার, ঠিক আছে? তোমরাও রেডি হয়ে যাও, তৈরি হয়ে যাও।
ফেসবুকেতে ছবি ছাড়ে এডিট তাড়াতাড়ি গাইস সবাই তাড়াতাড়ি জয়েন করো। ও বীরে বীরে ও বীরে, যারা যারা কাস্টমসগুলা খেলতে চাচ্ছ বা খেলবা সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলো, মাত্র বেশি প্লেয়ার না হচ্ছে
সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলো।
ভাই ওয়ান ভাই আসেন 1v1 করি না ভাই, 1v1 পারি না ভাই, ঠিক আছে পারবেন না। ও পিরে পিরে ও
ভাই
সবাই তাড়াতাড়ি শেয়ারগুলো কমপ্লিট করে আনটি লিঙ্কে থাকা ক্লিক করে সবাই দ্রুত ম্যাচগুলোতে জয়েন হয়ে যাও গ্যাস, ঠিক আছে? ফ্রিতে জয়েন করতে পারবা, সবার জন্য কিন্তু ফ্রি ম্যাচ দেওয়া হয়েছে আমাদের 4টা, ঠিক আছে? অবশ্যই তোমরা এখানে জয়েন হয়ে যাবা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমাদের ফ্রি ম্যাচে, তা না হলে কিন্তু মিস করে ফেলবা পরে গাইস, ঠিক আছে? ফেসবুকেতে ছবি সারে এডিট মেডিট করি। তাড়াতাড়ি গাইস, যারা যারা গিভে কাস্টমারগুলো খেলতে চাচ্ছ সবাই একটু লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করা, 10 জনকে শেয়ার করে দাও অ্যান্ড পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা ম্যাচগুলোতে জয়েন হয়ে যাও। এখানে কিন্তু 3টা ফ্রি ম্যাচ দেওয়া হয়েছে আজকে, 3টার আগে থেকেই, ঠিক আছে? তো সবাই জয়েন করে ফেলো, 3টা ফ্রি ম্যাচ দেওয়া হয়েছে। তোমাদের গেম আইডির নাম দিয়ে ই দিয়ে সবাই জয়েন করে ফেলো আমাদের ইসে, ঠিক আছে? এন্ট্রি ফি 0 ভাই, 1 টাকাও এন্ট্রি ফি লাগবে না, শুধু ম্যাচে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন করবা। পাস কি পাসওয়ার্ড এখানে দেওয়া হবে না, পাসওয়ার্ড দেওয়া হবে আমাদের লিঙ্কে ক্লিক করো, ওই ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের দেখো TRFF games, এখানে ফ্রি ম্যাচ দেওয়া হয়েছে তোমাদের, ওইখানে সব পাসওয়ার্ড জয়েন করবা, নিচের দিকে দেখবে ফ্রি আছে, ওইখানে জয়েন করলে তোমরা সব কিছু পেয়ে যাবা। তো দেরি না করে সবাই একটু তাড়াতাড়ি জয়েনগুলো কমপ্লিট করো।
সবাই যাও এবং জয়েনিং দিয়ে দাও, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি আমাদের লাইভ স্ট্রিমে জয়েনিং দিয়ে দাও সবাই। লিঙ্কে ক্লিক করবা গাইস, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করার পর দেখবা একটা ওয়েবসাইট নিয়ে গেছে TRFF games. ওইখানে দেখবা ফ্রি ম্যাচ চলতেছে, 3টা ফ্রি ম্যাচ চলতেছে, ওইখানে জয়েন করে ফেলো, ওইখানে পাসওয়ার্ড দিয়ে দিবে তোমাদের, ঠিক আছে? ওইখানকার কাস্টম আমি বানাইছি, তো সবাই যাও অ্যান্ড তাড়াতাড়ি একটু জয়েনগুলো কমপ্লিট করে ফেলো। ফেসবুকেতে ছবি সারে এডিট এডিট করিয়া, তাতে কিন্তু পড়বে না রে পাড়ার কোন মাইয়া। যারা যারা এখনো জয়েনিং হও নাই ভাই, সবাই তাড়াতাড়ি জয়েনিং হয়ে যাও। পাসওয়ার্ড আমরা এখানে দেবো না তো। এডিট এডিট করিয়া আর এর প্রথম ভিডিওতে এটা লিঙ্ক থাকতে হবে, তাই তো? ফেসবুকেতে ছবি ছাড়ে এডিট এডিট।